Healify Lab-এ আজকের পর্বে আপনাদের স্বাগতম। আমরা সবাই জানি কমলালেবু ভিটামিন সি এর ভান্ডার, কিন্তু মুদ্রার উল্টা পিঠও কিন্তু রয়েছে। বাজার থেকে কেনা চকচকে কমলালেবু কি আপনার উপকারের চেয়ে বেশি ক্ষতি করছে আপনি জানেন? অ্যাকচুয়ালি অতিরিক্ত কমলা খাওয়া কি আপনার দাঁত এবং পাকস্থলীর সর্বনাশ করছে? আজ আমরা জানব কমলালেবুর যে বিশেষ অপকারিতা আছে এবং এর সংরক্ষণে ব্যবহৃত ভয়ঙ্কর রাসায়নিক এবং কাদের জন্য কমলা খাওয়া একদমই নিষেধ, সেটা আমি আলোচনা করব। তো প্রথমত সংরক্ষণে ব্যবহৃত কেমিক্যাল এবং ওয়াক্সিং থাকে, যেমন Diphenyl এবং ছত্রাকনাশক থাকে। কমলাকে অনেকদিন পচনমুক্ত রাখতে এর উপরে Diphenyl বা আপনার এই ধরনের রাসায়নিক স্প্রে করা হয়। এটি সরাসরি শরীরে প্রবেশ করলে লিভারের কার্যক্ষমতা নষ্ট হতে পারে এবং হরমোনের ভারসাম্য বিঘ্নিত হতে পারে। এছাড়া আপনার ওয়াক্সিং করা থাকে, I mean কৃত্রিম মোম প্রলেপ দেওয়া থাকে, অর্থাৎ কমলাকে উজ্জ্বল এবং তাজা দেখাতে অনেক সময় প্যারাফিন বা পেট্রোলিয়ামজাত মোম ব্যবহার করা হয়। এই মোম পেটে গেলে হজম প্রক্রিয়া বাধা দেয় এবং অ্যালার্জি সৃষ্টি হতে পারে। তো দেখুন, এই কমলাটা অনেক চকচকে দেখাচ্ছে, আপনার বাগানের কমলা কিন্তু এত চকচকে দেখাবে না। বিশেষ করে আমরা যদিও কমলার উপরের খোসাটা ফেলে দিই, কিন্তু ভুল করে ছোট বাচ্চাদের হাতে এই কমলাটা দিয়ে ফেলি, ওরা এটা নিয়ে কামড়াকামড়ি করে। সো এটা বাচ্চাদের জন্য খুব ক্ষতি করে। এর উপরের যে মোম, যে অক্সিং করা থাকে এবং পেট্রোলিয়াম জাত যে মোম থাকে, সেটা কিন্তু বাচ্চাদের পেটে চলে যায় এবং বাচ্চাদের লিভার কত সেন্সিটিভ আপনারা বুঝতে পারছেন, ছোট্ট লিভার। কৃত্রিম রং দেওয়া থাকে, ঠিক আছে, যেমন কিছু অসাধু ব্যবসায়ী সবুজ কমলা, একদম কাঁচা কমলাকে রং করে আপনার হলুদ বা লালচে কৃত্রিম রং ব্যবহার করে, যা আপনার কার্সিনোজেন বা আপনার ক্যান্সারের ঝুঁকি বাড়াতে সাহায্য করে। এই কৃত্রিম রঙের ভিতরে আপনার এক্সাম্পল হিসেবে বলা যেতে পারে সিট্রাস রেড নাম্বার টু কালারটা অনেক সময় ব্যবহার করে। এবং অতিরিক্ত কমলা খাওয়ার কিছু অপকারিতাও আছে, যেমন আপনার দাঁতের এনামেল ক্ষয় করে, অত্যন্ত অ্যাসিডিক কমলা। অতিরিক্ত কমলা খেলে এর সাইট্রিক অ্যাসিড দাঁতের বাইরের স্তর বা এনামেল নষ্ট করে দেয়, ফলে দাঁত শিরশির করা বা ক্যাভিটির সমস্যা দেখা দিতে পারে। এছাড়া তীব্র অ্যাসিডিক বা বুকে জ্বালা পড়া, যাদের আপনার গ্যাস্ট্রিকের সমস্যা আছে, অ্যাসিডিটি আছে, তাদের জন্য কমলা কিন্তু খুব ক্ষতিকর। এটা পাকস্থলীতে অ্যাসিডের মাত্রা বাড়িয়ে দেয় এবং আপনার অতিরিক্ত ফাইবার গ্রহণের ফলে হিউজ পরিমাণ ফাইবার থাকে কমলায়, তো এটি আপনার ডায়রিয়া বা পেটে প্রচণ্ড মানে ক্রাম্প হতে পারে, যেটাকে মোচড় বলি আমরা, তো এটা দেখা দিতে পারে। তা একদম তাদেরই খাওয়া উচিত না যারা বিটা ব্লকার এবং ওষুধ সেবনকারী। যারা হৃদরোগের জন্য বিটা ব্লকার জাতীয় ওষুধ খান, তাদের জন্য রক্তে পটাশিয়াম বেড়ে যাওয়ার ঝুঁকি আছে। তো কমলা পটাশিয়াম বেশি থাকায় এ এদের জন্য খুবই বিপজ্জনক হতে পারে। আর কিডনি রোগীদের জন্য, যারা যাদের কিডনি ঠিকমতো কাজ করে না, তাদের শরীরে বাড়তি পটাশিয়াম বের করতে পারে না, ফলে কমলা খেলে তাদের রক্তে পটাশিয়ামের মাত্রা বিপজ্জনক স্তরে পৌঁছে যেতে পারে। খালি পেটে সাধারণত সকালে খালি পেটে কমলা খেলে পেটে হিউজ পরিমাণ অ্যাসিডিটি এবং পিত্তরসের ভারসাম্য নষ্ট হয় এবং ক্ষতের সৃষ্টিও হতে পারে দীর্ঘমেয়াদে যদি আপনি এটা খান। তো ছোট শিশুদের দেওয়া উচিত না। যেমন অতিরিক্ত অ্যাসিডিক হওয়ার কারণে ছোট শিশুদের অতিরিক্ত কমলার রস খাওয়ালে পেটে ব্যথা বা আপনি যদি ডায়াপার পরান সে ডায়াপারের র্যাশ হতে পারে। তো এটাই শেষ কথা। কমলা খাওয়ার আগে অবশ্যই অন্তত কুড়ি মিনিট কুসুম গরম পানিতে লবণ দিয়ে ভিজিয়ে রাখুন, যাতে বাইরের এই যে কেমিক্যাল এবং মোমটা পরিষ্কার হয়ে যায়, অথবা আপনি ভিনেগার মিশ্রিত পানিতে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। মনে রাখবেন, প্রাকৃতিক ফল পুষ্টিকর হলেও তা খাওয়ার সঠিক নিয়ম জানা জরুরি। আপনার স্বাস্থ্য সচেতনতাই Healify Lab-এর সার্থকতা। ভিডিওটি তথ্যবহুল মনে হলে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন।